অবশেষে রণক্ষেত্রে রূপ নিল গোপালগঞ্জ। জাতীয় নাগরিক পার্টির NCP র পূর্বঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে ১৬ জুলাই সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা শহর। পৌর পার্কে সমাবেশ শুরুর আগেই হামলা চালায় আওয়ামী লীগের সহযোগী সংগঠনের কর্মীরা। লাঠিসোঁটা, ইটপাটকেল ও ককটেল নিয়ে ঝাঁপিয়ে পড়ে তারা। মুহূর্তেই ধ্বংস হয়ে যায় সভামঞ্চ। ভাঙচুর করা হয় চেয়ার, ব্যানার ছিঁড়ে ফেলা হয়। এমনকি কিছু সময় পর সেখানে আগুনও ধরিয়ে দেওয়া হয়। শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে সংঘর্ষ। পুলিশ ও প্রশাসনের গাড়িতে হামলা, ইউএনওর গাড়ি ভাঙচুর, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপরও হামলা চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন জারি করে ১৪৪ ধারা। দুপুরের পরপরই পৌর পার্ক এলাকাটি পরিণত হয় খোলা রণক্ষেত্রে। একপাশে ছাত্রলীগ আওয়ামী লীগের কর্মীরা, অন্য পাশে NCP কর্মীরা। মাঝখানে কেবল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যারিকেড। উভয় দিক থেকে ছোড়া হচ্ছিল ইটপাটকেল, শব্দ করছিল বিস্ফোরণের। বাধ্য হয়ে পুলিশ চালায় টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি। তবুও বিক্ষিপ্ত সংঘর্ষ চলতে থাকে বিকেল থেকে সন্ধ্যা অবধি। এক পর্যায়ে সেনাবাহিনী নামানো হয়। তারা এপিসি কার নিয়ে শহরে প্রবেশ করে এবং NCP র শীর্ষ নেতাদের নিরাপদে শহর থেকে সরিয়ে নেয়। ঘটনার ভয়াবহতা এখানেই শেষ হয়নি। সন্ধ্যার কিছু আগে হামলা চালানো হয় গোপালগঞ্জ জেলা কারাগারে। আবারও সংঘর্ষ বাধে। সেনাবাহিনীর শক্ত অবস্থানে হামলাকারীরা সরে যায়। তবে শহরের আতঙ্কিত জনসাধারণ ঘরবন্দি হয়ে পড়ে। প্রাণ বাঁচাতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন জারি করে ২২ ঘন্টার কারফিউ, রাত ৮টা থেকে পরদিন সন্ধ্যা ৬টা পর্যন্ত। এই সহিংসতায় অন্তত ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ১০০ জন, যাদের মধ্যে রয়েছে সংবাদকর্মী, পুলিশ ও সাধারণ মানুষ। সাংবাদিকদের গাড়িতে হামলা, সরাসরি চড়াও হওয়ার ঘটনা এদিনের সহিংসতাকে আরও ভয়াবহ করে তোলে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দায়ীদের খুঁজে বের করে শাস্তির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। NCP দাবি করেছে, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিকে ভিন্নভাবে ব্যাখ্যা করে সরকার ইচ্ছাকৃতভাবে হামলাকে প্রশ্রয় দিয়েছে। সাম্প্রতিক বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গোপালগঞ্জের এই সহিংসতা যেন এক নতুন কলঙ্কপৃষ্ঠ। জাতীয় রাজনীতির ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে তা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। গোপালগঞ্জে ঘটে যাওয়া এই সংঘর্ষ শুধু একটি রাজনৈতিক দলের কর্মসূচির উপর হামলা নয়, এটি একটি স্পষ্ট সতর্কবার্তা। স্পষ্ট হচ্ছে, দেশে মত প্রকাশের স্বাধীনতা আজ হুমকির মুখে। কারা চায় না জনগণ জেগে উঠুক? কারা ভয় পায় শান্তিপূর্ণ পদযাত্রাকে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া এখন সময়ের দাবি। এই ঘটনাই প্রমাণ করে পেছনের পর্দায় চলছে এক ভয়ঙ্কর চক্রান্ত। কেউ চায় এদেশের জনগণের কণ্ঠস্বর যেন চিরতরে স্তব্ধ হয়ে যায়। তাই আমাদের সতর্ক হতে হবে, বুঝে নিতে হবে কারা দেশকে সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে আর কারা শান্তির কথা বললে গুলি চালায়। সাধারণ মানুষকে বলবো, জেগে উঠুন, বিচারের দাবি তুলুন, সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ান। আজ চুপ থাকলে কাল আপনার কণ্ঠস্বরও রক্তে থেমে যেতে পারে।
এই দেশ আমাদের সবার, ভয়ের রাজনীতি নয়। প্রয়োজন সচেতন জনগণের সাহসী কণ্ঠস্বর। এখনই সময় চোখ খুলে দেখার। শেয়ার করুন, জাগ্রত করুন, সত্য জানুক সবাই। আর পাশে থাকুন আই রাইডারের।